ইউটিউবে কাজ করা হয় না, অবশ্য কিছুদিন ধরে ইউটিউবে ভিডিও ছাড়তেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাইতেছি। আপনারা যদি সাথে থাকেন, সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই ইউটিউবে কাজ করা হবে এবং ইউটিউবে ভিডিও ছাড়া হবে। ইদানিং ভিডিও ছাড়তেছি, খুব ভালো সাড়া পাইতেছি, সবাই আমার ভিডিওগুলো দেখতেছে এবং খুব ভালো লাইক পড়তেছে, তারপর আপনার ভিউ হইতেছে, এজন্য একটু উৎসাহিত হইতেছি, সেজন্য ইউটিউবে ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি।
আমি দেখো।
ইউটিউবে কাজ করার অভিজ্ঞতাটা নাই, অবশ্য যদি সবাই সাপোর্ট করেন তাহলে অবশ্যই ইউটিউব থেকে নতুন নতুন ভিডিও শিখে কিভাবে এডিট করতে হয় শিখে অবশ্যই ভিডিও এডিটিং করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين غير المغضوب عليهم ولا الضالين. آمين. আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহর প্রশ্নাতীত একাত্মবাদ, তার গুণাবলী, রিসালাত, আখেরাত ইত্যাদি বিষয়ে নির্ভেজাল আকীদা সৃষ্টির লক্ষ্যে উদ্ভূত হয়েছিল আকাইদ শাস্ত্রের। ইসলামের মৌলিক বিশ্বাসসমূহে যারা ভ্রান্তি ছড়াতে চায় তাদের গোঁড়ামি ও ভ্রান্ত যুক্তির মোকাবেলায় তাওহীদের বলিষ্ঠ যুক্ত যুক্তি প্রমাণ করার মাধ্যমে মুসলিম উম্মাহর ঈমান আকীদা সংরক্ষণ পূর্বক ইহকাল ইহপরকালীন সাফল্য অর্জনই এ শাস্ত্রের মূল উদ্দেশ্য। ইলমুল আকাইদ ওই শাস্ত্রকে বলা হয় যারা যার দ্বারা দলিল প্রমাণসহ ধর্মীয় বিধানসমূহ প্রমাণ করা এবং সন্দেহ দূর করা সম্ভবপর হয়। মহান আল্লাহর একাত্মবাদ ও তার সিফাত বিষয়ক শাস্ত্র যাকে ইলমুল কালাম নামকরণ করা হয়। এ শাস্ত্র মূলত সন্দেহ সংশয়ের ঘোর অন্ধকার এবং ধারণা ও কল্পনার অমানিশা থেকে মুক্তিদান করে। দ্বীনের মধ্যে আকীদা হলো যা কর্ম ব্যতীত শুধু বিশ্বাসকে উদ্দেশ্য করা হয়, যেমন আল্লাহর অস্তিত্ব ও রাসূলের রাসূলদের প্রেরণ সংক্রান্ত বিষয়ে বিশ্বাস স্থাপন করা। ইসলামী আকীদার অধ্যয়ন মুসলিমদেরকে দৃঢ় ও নির্ভেজাল ঈমানের অধিকারী হতে সহায়তা করে। এর ফলে মানুষ পার্থিব ও পরকালীন জীবনে সৌভাগ্য অর্জন করতে পারে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি নির্ভেজাল ও সুদৃঢ় ঈমানের অধিকারী হয় সে ব্যক্তি যাবতীয় ভ্রষ্টতা ও বাতিল মত ও পথ থেকে সুরক্ষিত থাকে। মুসলিম উম্মাহর অখণ্ড ঐক্য অর্জন নির্ভেজাল ইসলামী আকীদার ফলে মুসলিম উম্মাহর অখণ্ড ঐক্য সৃষ্টি হতে পারে। মুসলিম উম্মাহর চিন্তার পারস্পরিক অবধারণার অবধারণগত বৈসাদৃশ্য, দ্বন্দ্ব, দর্শনগত পার্থক্য থেকে মুক্ত থাকতে সক্ষম হয়। এর ফলে মুসলিমদের অভ্যন্তরীণ সংঘাত, বিতর্ক ও হানাহানি দূর হতে পারে।
মুসলিমদের জীবন ও সম্পদ পরস্পরের নিকট সম্মানীয় হয়ে উঠতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেন, পরকালীন শান্তি থেকে পরিত্রাণ বিশুদ্ধ ইসলামী আকীদা মানুষকে কেয়ামতের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা পেতে পথ নির্দেশনা প্রদান করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।